শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আরও একটা কথা বলবো, আজকে যারা যারা নতুন বন্ধু আছো, নতুন আমার ভিডিওগুলো দেখছো, একটুখানি সাবস্ক্রাইব করে নিও। 5000 বন্ধু হতে, 5000-এর পরিবার হতে আর মাত্র কিছুটা রাস্তাই বাকি আছে। সেটাকে তোমরা যারা নতুন আছো একটুখানি পূরণ করে দাও। তো এই যে সকাল সকাল রিয়ার বাবাকে ডালিয়া রান্না করে দিলাম। বাইরের কাজ এখনও সেরকমভাবে হয়নি, উঠোন ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া এগুলো হয়ে গেছে। তো তার একটু তাড়াহুড়ো যেহেতু আছে, তো ভাবলাম তাকে আগে রওনা করে দিই, দিয়ে তারপরে না হয় আমি আমার নিজের কাজগুলো করব। বলেছিলাম লজেন্স কিনে নিও রাস্তা থেকে, সে কেনেইনি জানো তো, হয়তো ভুলে গেছে, নয়তো সে সময় পায়নি, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম যে তাহলে একটুখানি চিনি তাকে দিয়ে দিই। আর ওই যে যেখানে সে টোটো রাখে সেই জায়গাতেই তার একটা বন্ধুর দোকান আছে, সেখানে ওই যে হাতের মধ্যে নাকি এখন সূচ ফুটিয়ে নাকি পরীক্ষা করা হয়, সে নাকি সেই পরীক্ষা করেছে। কি মেশিন একটা নাকি বেরিয়েছে, হাতের মধ্যেও নাকি করা যায়, মানে খুব সহজেই করা যায়, সেখানে আর রক্ত দিতে হয় না। হাতের মধ্যে নাকি পটাশ করে সূচ ফুটিয়ে দিয়েছে, সেখান থেকে যেটুকুনি রক্ত বেরিয়েছে সেটা দিয়েই নাকি সে পরীক্ষা করে নিয়েছে। যাকে ভালোই হলো, তাকে আর যেতে হলো না। তো জানা গেছে যে সুগারটা তার একটুখানি কিন্তু কমই হয়েছে, সেই জন্য আমি একটুখানি চিনি কাগজে মুড়িয়ে দিয়ে দিলাম। সে বেরিয়ে গেল কাজে, তারপরে আমি আসলাম আমার নিজের কাজ করতে। এই কাজগুলো যদি আগে আমি করতে শুরু করি তাহলে তাকে আর খাওয়া দাওয়া করিয়ে আমি পাঠাতে পারবো না। আর তোমরা তো বলেইছো যে কাকুকে খালি পেটে না রাখতে, সেই জন্য চেষ্টা করি যে যত মানে তাড়াতাড়ি হয় সব কাজের আগে তার যেন একটু খাবারের ব্যবস্থা আমি করে দিতে পারি। বাইরের খাবার সে সেরকম খায় না, কখনো যদি বলি একটুখানি রুটি টুটি খেয়ে নিও বাইরে, অনেক রুটির দোকান থাকে না, যে রুটি সবজি বিক্রি হয়, তো যদি বলি খেয়ে নিতে সে কখনোই খেতে পারে না, সে এসে কিন্তু বাড়িতেই খাবার খায়। তো যাকে যে সমস্ত মোছামুছির কাজ আমার হয়ে গেল। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যে একটুখানি আমি সার্ফ লাগিয়ে নিচ্ছি, মাটি তো সেইভাবে আমাদের এদিকটায় পাওয়া যায় না, সেই জন্য সার্ফ লাগিয়ে নিলাম। এই সার্ফ লাগাতে লাগাতেই রিয়ার বাবা ফোন করলো যে আজকে রেশন দিচ্ছে। আমি তো ভুলেই গেছিলাম যে আজকে 3 তারিখ।
তো রেশনে আবার তাড়াহুড়ো করে সেই ওই একই শাড়ি জড়িয়ে দৌড়ালাম। এই যে রেশন থেকে দিল হচ্ছে চাল, সিদ্ধ চাল, আর এইদিকে দেখো দিয়েছে হচ্ছে কতগুলো আটা। অনেকটাই কাজে লাগবে আমার, কারণ এই চালও আমরা খাই, আবার এই আটাও আমরা কিন্তু খাই, কোনোটাই কিন্তু মানে রেখে দেওয়ার মতো নয়, ফেলে দেওয়ার মতো তো একেবারেই নয়। তো যাকে একে একে সমস্ত জিনিস নিয়ে চলে আসছি। একটা কথা তোমাদের বলার আছে, রিয়াকে দেখতে পাচ্ছ তোমরা, শরীরটা একটু খারাপ। আর কি বলো তো একটা কথা যেটা হচ্ছে মানে জোর করে কাউকে দিয়ে কিছু কিন্তু হয় না, এটা আগে জানতাম, তবে এখন সেটা মানে কি বলবো আর বুঝতে পারি যে জোর করে কাউকে দিয়ে কিছু করানো যায় না যতক্ষণ না তার নিজের ইচ্ছা থাকে। তোমরা অনেকেই বলো রিয়া হাসে না কেন, রিয়া কথা বলে না কেন, তো কি আর বলবো তোমরা বুঝেই নাও, ইচ্ছাটাই সব থেকে বড় কথা। যার ইচ্ছা না থাকে তাকে দিয়ে জোর করে কিছু করানো যায় না, তাই না? তো যাকে ও এই দেখো আলুগুলো কেটে নিচ্ছি, কাটতে গিয়ে দেখি ভিতরে কচকচা ধরনের, এটা সেদ্ধ দিলে সেদ্ধও হবে না। যতটুকুনি কচকচা ছিল সেটুকুনি ফেলে দিয়ে এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিব। আজকে বিশেষ কিছু রান্না করব না, ডাল, আলু সিদ্ধ, করলা ভাজা, পটল ভাজা, এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে আলুগুলো। হয়তো দু একদিনের মধ্যেই রিয়া বাবার বাড়িতে যাবে, ওর মায়ের শরীরটা খারাপ, এখনও বলতে পারছি না যা কবে যাবে, যেতে পারে। তখন মানে ভিডিও কি করে দিব বা দিতে পারবো কি না আমি বলতে পারছি না। যদি ভিডিও না আসে তোমরা বুঝে নিও যে রিয়া বাপের বাড়ি গেছে। আর মেয়েকে ফোন করেছিলাম, জিজ্ঞেস করলাম যে আসতে পারবি নাকি, ও সেরকম কিছু কিন্তু আমাকে এখনও বলতে পারেনি। স্কুল মানে নাতনির স্কুল পড়া এই সমস্ত বুঝে তারপরে আমাকে সে জানাবে। যদি আসতে পারে তাহলে হয়তো কিছুটা পরিমাণ দেখাতে পারবো, আর যদি না আসতে পারে তাহলে তো নাই, তাই না? কারণ সংসার সামলে এদিকে এসে ভিডিও করা এটাও তো মুখের কথা নয়, তাই না? তা তো নিজেরও একটা সংসার আছে, শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে ফেলে সে কী করে আসবে। এই যে একটা ফুল ফুটেছে, বেশ বড় সড়ো একটা জবা। ওইদিকে দেখো আজকে জালটা খুব একটা ভালো জ্বলছে না, খড়িগুলো কি হয়েছে বুঝতে পারছি না। চালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এই যে জলটা রেখে দিচ্ছি। একজন বোন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে গাছ নাকি হচ্ছে না। প্রথম কথা তোমাকে বলি যে মানে ছোট টব থাকলে ওরা মানে জায়গাটা পায় না, তো সেই কারণে ওরা বাড়তে পারে না দেখে ফুল দেয় না। সেক্ষেত্রে একটু বড় বড় টব হলে সুবিধা হয়। আবার আরও একটা জিনিস আছে যে সবজির খোসাগুলো পচিয়ে জল দেওয়া, চা পাতার জল, তারপরে হচ্ছে ডিমের খোসা চা পাতা একসাথে পচিয়ে সেই জল, তারপরে ধরো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এই সমস্ত জিনিসগুলো যদি দিতে পারো তাহলে কিন্তু গাছ মানে বেশ ভালো কি বলবো পুষ্টি পায়, ফুলও কিন্তু ভালোই দেয়। তো আশা করি তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। এইভাবে গাছগুলোকে যত্ন করো। কোথাও যদি শুনি গাছগুলো কষ্ট পাচ্ছে, ফুল দিচ্ছে না, আমার ভীষণ কেন যেন খারাপ লাগে।
আজকে লবণ মাখিয়ে রাখিনি, এই যে দিয়ে দিলাম নুন, এখানেই দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে, আগে থেকে মাখলে তো আর দিতাম না। আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। এবারে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই করলা ভাজা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, সবাই খাই আমরা। তো সেই জন্যেই ভাবলাম যে আজকে এই সমস্তই রান্না করব। পটলটা নেই ঠিকই, পটলের রসাটা সেরকম কেউ একটা ভালোবাসে না। এই পটল ভাজা করলাম, এটা কিন্তু খাবে। আবার এই পটলটাকেই কেটে যদি একটুখানি আলু টালু দিয়ে রসা করি তাহলে কিন্তু আবার খেতে যাবে না। কী যে তাদের মুখ আমি বুঝে পাই না। সেই জন্য ভাবলাম যে চার টুকরো করে ভাজা করি, তাহলেই অনেকগুলো দেখতে লাগে। আবার দু টুকরো করে করলে লম্বা লম্বা তাহলে মনে হয় কি কম, তো সেই জন্যে করি কি চার টুকরো করেই ভাজা করি। তো যাকে ওপরে হচ্ছে দুটো রিয়ার নাইটি দিয়ে একটুখানি ছাওয়া করে নিয়েছি। খুব কম তেলেই করলাগুলোকে ভেজে নিচ্ছি। এ দেখো তেলের বংশ নেই কড়াইতে একটুকুও। এবারে আরও একটু তেল দিব, দিয়ে আমি পটল ভাজাটা বসিয়ে দেব। ওই যে দেখো পটল ভাজা বসিয়েছি, ছাওয়া দেখতে পাচ্ছ, রোদ কিন্তু আছে, কিন্তু ওপরে একটুখানি ওই যে নাইটিগুলো দিয়ে ব্যবস্থা করে নেওয়া হয়েছে। আজকে রান্নাবাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, যদিও রান্নাবাড়ি তাড়াতাড়ি হয়েও লাভ নেই, রান্নার পরে প্রচুর কাজ থাকে, সেগুলো করতে করতে সেই যে 3টা 4টা, সেই 3টা 4টে আমার বেজে যায়। কী যে করি, কী কাজ করি, অথচ বসারও আমি টাইম পাই না। এই যে লঙ্কাগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আজকে ডালটার পরে সোমবার দিব না। এই যে পেঁয়াজের মাথাগুলো কেটে নিচ্ছি, তোমরাও কেটে নেবে। এই পেঁয়াজের মাথাগুলো খেলে নাকি একবার শুনেছিলাম গ্যাস হয়, আবার শুনেছিলাম যে যারা হচ্ছে কম বয়সের আছো ছেলেরা, যাদের এখনও বিয়ে হয়নি বা বাচ্চা কাচ্চা হয়নি, এই পেঁয়াজের অংশটুকু খেলে নাকি তাদের বাচ্চা কাচ্চা হতে সমস্যা হয়। হ্যাঁ, তো শুনেছি যেহেতু, সেহেতু এখন আর সেই ভুল করি না, ওই জন্যে কেটে আমি ফেলে দিই। তোমাদেরকেও বললাম, তোমরাও তাই করো। যদি বাচ্চা কাচ্চার বিষয়টা বিশ্বাস না হয় তাহলে গ্যাস হবে এই ভয়ে না হয় ফেলে দিও। তো যাকে এই যে পটল ভাজাগুলো দেখো মনে হচ্ছে কত, তাই না? এটা কিন্তু চার টুকরো করে কেটেছি বলেই মনে হচ্ছে। আর যখন চারটে টুকরো একজনের পাতে দেই তখন তার মনে হয় যে অনেকগুলো পটল ভাজা পেয়েছি, সেই জন্য আর লম্বা লম্বা করে দু টুকরো করে কাটি না। তো যাকগে, তোমরা কি বলবো আর, আমাকে যদি দু একদিন না দেখতে পাও তাহলে মন খারাপ করো না, অবশ্যই তোমাদের সামনে আমি আসবো, যেভাবে আছি সেভাবেই আসবো। সুবিধা অসুবিধা তো সব পরিবারেই থাকে, তাই না? তো সেগুলোকেও তো আমাদেরকে দেখতে হবে, আবার কাটিয়েও উঠতে হবে। তো খারাপ লাগবে তোমাদের সাথে এই যে কথাটুকু বলছি, এই কথাটুকু বলতে পারবো না, হ্যাঁ, তোমরাও ভিডিও দেখতে পাবে না, হ্যাঁ, কী চলছে না চলছে জানতে পারবে না।
তবে অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব, কারণ কি বলো তো, তোমাদের যেমন দেখার একটা নেশা হয়ে গেছে, সেরকম আমারও কিন্তু একটা এই যে কথা বলা, তারপরে এই যে ভিডিও যাবে তোমরা দেখবে, এই যে ক্যামেরার সামনে কাজ করা, এই যে ভাজাগুলো আমার হয়ে গেল, সেটা কিন্তু আমারও একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। যদি কখনো বন্ধ থাকে ভিডিও, তখন মানে নিজেরই কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে বলতে পারো। সেক্ষেত্রে বলবো যে তোমাদেরও অভ্যেস, আমারও অভ্যেস। তো যাকে ভাতটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ভাতটাকে নিয়ে আমি ঘরে রেখে দিলাম। এদিকে ডালটাও ফুটছে। আর এই যে ফেনার মাধ্যমে যে নোংরাগুলো উঠেছে, সেই নোংরাগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে হাতা দিয়ে তুলে দেব। ওই দেখো তেজপাতাটা কেমন করছে, ফুটছে আর তেজপাতাটা নাড়ছে মনে হচ্ছে, তাই না? এ দেখো হাতা দিয়ে তুলে দিয়েছি ফেনাগুলোকে, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। আজকে তো আর পরে সম্বাদ দেবো না, একবারেই সম্বাদ দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক সুবিধা হয়। তোমরা যারা মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যে ডাল রান্না করতে চাও, এইভাবে কিন্তু করতে পারো। রিয়া আর রিয়ার বাবার খাওয়া আগেই হয়েছিল, তো আমি রান্না টান্না করে তারপরে বসলাম একটুখানি খিচুড়ি খেতে। ওই যে সকালে যে ডালিয়ার খিচুড়িটা করলাম সেইটা তো খেয়ে নিয়ে এখন আর শরীর চলছে না, বেশ অনেকক্ষণ হলো তো, সেই কারণে ভাবলাম যে না আর আমার শরীরটাকে চালানো যাচ্ছে না, এবার একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কাজে নামতে হবে। রান্না তো আজকের মতো শেষ, আর সেরকম কিছু করব না। তো একে একে রিয়া মশলাপাতিগুলো সমস্ত ঘরে নিয়ে চলে আসছে। আজকের মতো আর এগুলোর দরকার নেই, আবার এগুলোকে কালকে নিয়ে টানাটানি করতে হবে, তাই না? জায়গা মতো সমস্তটা রেখে দিতে হবে। তো এইদিকে দেখো ডাল আমার হয়ে গেল, সম্বাদ দেওয়ার ঝামেলা নেই। ডালটা নামিয়ে নিলাম, নিয়ে এবারে ডালের গামলাও ঘরে নিয়ে যাব। আর এই যে মাজার জন্য বেশ অনেকটা বাসন বেরিয়ে গেল, বাসনটা মেজে তারপরে কি বলবো ঘরটরগুলো পরিষ্কার করে নিলেই কাজ শেষ। ওই যে আলুগুলো সিদ্ধ দিয়েছিলাম সেগুলো রিয়াকে দিলাম মাখতে। আজকে আর শুকনো লঙ্কা নয়, আজকে কাঁচা লঙ্কা দিয়েই মাখা। ওর আবার পেটে সহ্য হয় না, তবে খেতে আবার ভালোবাসে। নিয়মই আছে, যার যেটা মানে খাওয়া নিষেধ থাকে তার সেটাই। আমি বিছানা চাদরগুলো ধুই, ব্রাশ করতে পারি না, ব্রাশ করতে নিলে বুকে ব্যথা করে। অবশ্য এই পদ্ধতিতেও কিন্তু বুকে ব্যথা করে। আর হচ্ছে কুয়োর পাড়টা ছোটো তো, চাদরটা যে বিছিয়ে একটুখানি ব্রাশ করব সেই ব্যবস্থাও খুবই কম। তো সেই জন্যে করি কি, এইভাবে বাড়ি মেরে মেরেই আমি কিন্তু বিছানা চাদরগুলো কেচে থাকি। আবার এইদিকে জল তোলা, কেউ বলেছিলে যে কাকিমা তুমি হলো এই যে ইউটিউবে টাকা পেয়ে তুমি কল বসিয়ে নাও। কুয়োর ভিতরটা ভাঙা গো, দেখতে পাচ্ছ কতটা ভাঙা। কল বসানোর জন্য আগে আমাকে কুয়ো ঠিক করতে হবে জানো। আর কুয়োটা ঠিক করতে গেলে কতখানি টাকার প্রয়োজন তোমরা বুঝতেই পারো। হ্যাঁ, তো সেই জন্যে আর কলও বসানো হয় না, কুয়াও ঠিক করা হচ্ছে না, আর কলও আর বসানো হচ্ছে না। সমস্ত কুয়োটাকে নাকি ভাঙতে হবে, ভেঙে তারপরে গিয়ে আমাকে কুয়ো দিয়ে তারপরে কলের ব্যবস্থা করতে হবে। বেশ অনেকটা বড় কাজ। হ্যাঁ, সেখানে তো আর ওই 9-10 হাজার টাকা নিয়ে নামলে হবে না, সেখানে মানে কতখানি টাকা লাগবে তোমরা বুঝতেই পারো। তো এই যে একটুখানি ফ্রিজের থেকে জল বার করে খেয়ে নিলাম, মানে আত্মা একেবারে তৃপ্তি করে জল খেলাম অনেকক্ষণ ধরে, খেয়ে নিয়ে তারপরে আমি আবারও লেগে পড়লাম কাজে। জল এখন প্রত্যেক দিনই দেওয়া থাকে, তোমাদেরকে আর প্রত্যেক দিন দেখানো হয় না, তবে যা গরম পড়েছে একটুখানি যদি জল না রাখি তাহলে কিন্তু আর ওই ঘরের গরম জল আর টিনের গরমটা পড়ে তো জলের বোতলগুলো একেবারে মানে জলটা মনে হয় কি মানে ফোটানো জল এরকম হয়ে থাকে। তো যাকে ধোয়া হয়ে গেল জল তুলে তুলে, কি করব আর, যতই কষ্ট হোক এইভাবেই কাজগুলো তো করতে হবে। নোংরা জিনিসপত্র তো আর রেখে দিতে পারবো না। আর মানে প্রত্যেক দিন জলের কতখানি কাজ থাকে তোমরা সেটা বুঝতেই পারো। এত বড় একটা পরিবার, এত এত বড় কি বলবো আর, এতগুলো লোক, হ্যাঁ সবারই তো জলের প্রয়োজন, তাই না? তো যাকে কষ্ট করে করে করতে থাকি যতদিন পারি, যখন পারবো না তখন না হয় করবো না, কিছু একটা ব্যবস্থা হবে। এই যে বালিশের সব ওয়ার টোয়ারগুলো নোংরা হয়েছিল ভীষণ, এই যে চাদরটাও মেলে দিলাম। এদিকে দেখো আবার এক ঝুড়ি বাসন মাজাও হয়ে গেছে। ব্যাস আজকের মতো আমার কাজ শেষ। আর এদিকে দেখো তোমাদেরকে হচ্ছে মিঠি নাচ দেখাচ্ছে।
করেছিলাম বিয়ে, খরচা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি পালালো জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, ছিল পাঞ্চার হয়ে গেল। গলা দেবো তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা, আমি মাইরে বলছি।
নাচের সাথে এই গানটা নাকি তোমাদেরকে শোনানো যাবে না, তাহলে নাকি আবার কি অসুবিধা হয়, ওই জন্য গানটাকে এইভাবে ও তাড়াহুড়ো করে দিয়েছে যেন ভিডিওতে কোনো রকম সমস্যা না হয়। আর ওর মায়ের এই যে এই নাইটিটা ও গায়ে জড়িয়ে দেখো না তোমাদেরকে সুন্দর করে নাচ দেখাচ্ছে। ওর আসলে এখন খুব নাচের মন হয়েছে, তো ওর তাঁতিমণিকে বললো, তাঁতিমণি তুমি আমাকে একটুখানি ভিডিও করো, আমি এখন নাচ করব। তো এই নিয়ে ও মনের আনন্দে ওর মার এই ম্যাক্সিটা জড়িয়ে সুন্দর করে নেচে নেচে নাচ করে যাচ্ছে। কাজকর্ম সব শেষ করে চান করলাম, করে ঠাকুরের সামনে বসে আহ্নিক টাহ্নিক করে যে কথা তোমাদেরকে আমি রোজই বলি প্রায়, চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এই যে আজকের খাওয়া দাওয়া ডাল, করলা ভাজা, পটল ভাজা আর আলু সেদ্ধ, এই দিয়েই বেশ সুন্দর খাওয়া দাওয়া। ডাল তো থাকবেই, রাতের বেলা না হয় একটুখানি করে পাঁপড় ভেজে নেব, বা একটা শশা আছে শশা কেটে নিলেও আমাদের বেশ সুন্দর মতো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রিয়া তো খেতেই পারছে না তেমন করে, ওর হচ্ছে ওই যে পেটটা খারাপ হয়েছে।
তো এই দেখো বিকেলবেলায় জল ভরতে গিয়ে নাইটিটা গিয়েছিলো ভিজে, তো নাইটিটা আবার পাল্টে নিয়েছিলাম। নিয়ে এখন রাতের বেলা রিয়ার বাবা কিছু খাবে না, মানে রুটি খাবে না আজকে, তাকে আবার একটুখানি ছাতু গুলে দিচ্ছি, কারণ ওষুধটা তো খেতে হবে, সেই জন্যে ছাতুটা খেয়ে তারপরে সে ওষুধটা খাবে। তো আজকের ভিডিওটাও তাহলে এখনই শেষ করব। ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ আমার। আর দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, আমার পাশে এইভাবেই থেকো, যেইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের জন্যও রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা, আশীর্বাদ। রিয়ার বাবাকে ওষুধটা খুলে দিচ্ছি, সে ওষুধটা খেলে আজকের মতো আমার কাজ শেষ না হয়নি, তাকে আমার এখন মশারি টাঙিয়ে দিতে হবে, তারপরে সে শুবে। চলো তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, কেমন?